জীবনের ঝুঁকি, গরু নিয়ে তিস্তা নদী পারাপার। জীবনের ঝুঁকি নিয়ে সাঁতার কেটে তিস্তা নদী দিয়ে গরু পারাপার করছেন তিস্তা নদী সংলগ্ন এলাকার মানুষেরা। এমনই চিত্র ক্যামেরায় উঠে আসলো জলপাইগুড়ি সদর ব্লকের ৫ নং তিস্তা নদী এলাকায়। ওই এলাকার বাসিন্দা সুভাষ মণ্ডল ও সঞ্জয় সরকাররা ভরপুর তিস্তা নদী দিয়ে সাঁতার কেটে গরু পারাপার করছেন এপারে। উল্লেখ্য, তিস্তা নদীর বাহিরচর এলাকায় অনেক মানুষেরাই বসবাস করে থাকেন। তাদের মূল জীবন জীবিকা কৃষিকাজ ও পশু প্রতিপালন। তবে তিস্তা নদীর চরের জমি চাষবাসের ক্ষেত্রে অনেকটাই উপযোগী এবং প্রচুর ফসল উৎপাদন হয়ে থাকে। তাই তিস্তা নদীর পাড়ের বাসিন্দারা নদীর চরে চাষবাস করে থাকেন এবং গরু চড়াতে নিয়ে যান। তবে ভরপুর বর্ষায়ও জীবনের ঝুঁকি নিয়ে গরু পারাপার করেন। সুভাষবাবু বলেন, বর্ষার সময়ে সাঁতার কেটে গরু পারাপার করতে একদিকে যেমন জীবনের ঝুঁকি থাকে, অন্যদিকে গরু বাছুরেরও অনেকেই অসুবিধার মধ্যে পড়তে হয়, তাদের জীবনের ঝুঁকি থাকে, তবুও রুজি রোজগারের টানে করতে হয়।
ভরপুর তিস্তা নদী, বন্যা এসেছে, এর মাঝখান দিয়ে নদী নদী পেরিয়ে গরুকে নিয়ে আসলেন সাথে, কতটা জীবনের ঝুঁকি ছিল? কতটা জীবনের ঝুঁকি ছিল?
আমাকে বলতে হবে।
হ্যাঁ, কতটা মানে কতটা
ও, তিস্তা পারাপার হয়তো ভীষণভাবে ঝুঁকি।
জীবনের ঝুঁকি রয়েছে?
হ্যাঁ, ঝুঁকি রয়েছে।
বলছিলাম অনেকটা ভরপুর তিস্তা এই মুহূর্তে, তো সাঁতরে নিয়ে আসলেন, হ্যাঁ, কতটা কষ্ট হলো?
হ্যাঁ, কষ্ট তো অবশ্যই হবে, কারণ যেহেতু নদীতে জল বেশি, এখন তো কষ্ট হবে।
আপনাদের কি নৌকো নেই?
হ্যাঁ, নৌকো আছে তো, গরু নিয়ে আসতে গেলে আর নিতে গেলে আনতে গেলে তো ওই সাঁতরে আসতে হবে, এইভাবে আসা যাবে না।
কেন গরুতে আনা যায় না নৌকোগুলো?
না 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 না।
গরুতে আনা যায় না। বলছিলাম প্রতিদিনই কি এইভাবে যাতায়াত করেন?
হ্যাঁ, প্রতিদিন প্রতিদিন।
তাতে তো অনেকটাই যখন বর্ষা উত্তাল তিস্তা থাকে তখন তো অনেকটাই ঝুঁকি থাকে জীবনের।
না, তখন তো বেশি উত্তাল থাকে, তখন তো আমরা গরু বাছুর নিয়ে যাই।
এই মুহূর্তে তো অনেকটা জল বাড়তি রয়েছে, এখন সেরকম সমস্যা হয় না, তবুও সাঁতরে গিয়ে গরুর কোনো অসুবিধা,
এখন কোনো সমস্যা নেই। না, গরুর তো একটু অসুবিধা হবেই, যেহেতু এদিকে ঘাস।
মানে তবুও অনেকটা জীবনের ঝুঁকি তো থাকেই।
হ্যাঁ, অবশ্যই থাকে।
কি নাম দাদা আপনার?
আমার নাম সুভাষ মণ্ডল।
অনেক ধন্যবাদ।